একটি শার্টের পিছনের অংশ কত প্রকার ও কি কি? একটি শার্টের পিছনের অংশ তিন প্রকারের হতে পারে। শার্টের পিছনের বিভিন্ন অংশসমূহ যেমন back plate, back taken, back dart. Back plate শার্টের পিছনের অংশ ইয়োকের মাঝামাঝি স্থান হতে 1 ইঞ্চি হতে 1.5 ইঞ্চি কাপড় ভাঁজ করে বটম পর্যন্ত থাকে, একে ব্যাক প্লেট বলে। ব্যাক টেকেন শার্টের পিছনের অংশের ইয়োকের পাশে 1 ইঞ্চি কাপড় ভাঁজ করে সেলাই করা হয় এবং দুইটির দূরত্ব একই হবে, একে ব্যাক টেকেন বা প্লিট বলে। ব্যাক ডাট পিছনের অংশের ওয়েস্ট স্থানের একটু উপরে ইনসাইড থেকে কাপড় দুই পাশে সমান দূরত্ব রেখে দুইটি ভাঁজ করে সেলাই দেওয়া হয়, একে ব্যাক ডাট বলে। অনেক সময় ইনসিম থেকে কাপড় ভাঁজ করে সেলাই করা হয়, একে ব্যাক ডাট বলে।